শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে পিজ্জা বার থেকে পিজ্জা আনানো হয়েছে। তো এটা হচ্ছে কেমন পিজ্জা আমি জানি না, আমার মেয়েরা ভালো জানে এইসবের নামটাম। আমি ওদের ফ্লেভার বুঝি না, এগুলো কি মজাদার কোনটা আলাদা। তবে কর্নগুলো আমি পছন্দ করি, কর্ন ভালোবাসি। সাধারণত কর্নগুলো আমার মেয়েরা খায় না বলে আমাকে কর্নগুলো উঠিয়ে দিয়ে দেয়। তো এই জিনিসটা আসলে খেতে মজা, একটু থিং টাইপের নিয়ে এসেছিলো। তো আমি আসলে ওদের পাল্লায় পড়ে পড়ে মাঝে মাঝে খাই, খুব একটা যে বাইরের খাবার খাই তা না। হয়তো বা আপনারা ভাববেন যে উনি তো বেশি সময় বাইরের খাবারের ভিডিও দেয়। আমি না, মেয়েরা যখন খায় তখন আমি ভিডিওটা করি। সত্যি কথা যেটা, যে ওরা পছন্দ করে, ওদের খাবারের ইচ্ছে, ওদের ইচ্ছের উপরে নির্ভর করে অনেক কিছু। আমাদের সাধারণত আসলে যারা বাড়ির মুরব্বি থাকে তারা কিন্তু বাইরের খাবারটা খুব একটা পছন্দ করে না। তো আমি একটা স্লাইস উঠিয়ে নিয়ে খেলাম, দেখি যে কেমন লাগে। আসলে খেতে তো মজাই হয়, তাই না? খাবার সবই সুস্বাদু হয়। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমি একটু একটা পিজার মানে একটা পার্ট উঠিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, দেখি যে না একটু নরম নরম লাগতেছে, বেশি মানে ইয়ে মেয়োনিজ টেয়োনিজ দেওয়া অতিরিক্ত, একটু চিজ মিজ দেওয়া আছে বেশি বেশি। তো আমি ঢাকনাগুলো খুলে নিলাম সব কিছু। কয়েকটা সস ছিল, সসগুলো খুবই মজা এবং ঝাল ঝাল সস ছিল। শীতের দিনে একটু ঝাল ঝাল খাবার খেতে তো ভালোই লাগে, আর টকটাও খুব ভালো ছিল। তা আমি স্লাইসগুলো সবাই উঠিয়ে উঠিয়ে খাচ্ছে, আমার মেয়েরা নিয়েছে, তো আমি এক পিস নিলাম। আসলে খেতে তো মজাই, সব কিছুই খেতে মজা, পিৎজাটাও খেতে মজা, আমার খারাপ লাগে না, ভালোই লাগে। আমি মানে সব খাবারই ভালোবাসি, তবে অতিরিক্ত কোনো খাবার খাই না, মোটামুটি খাই, এটাই আর কি খাবারের মধ্যে চলে। তা আমরা খেতে খেতে আসলে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর খাচ্ছিলাম। আমাদের মধ্যে আড্ডা দেওয়ার মধ্যে আমার দুই মেয়ে আর আমি। সাধারণত আমরা তিনজন যখন একসাথে থাকি তখনই আমাদের খাওয়া পিনা হয়। বাসার কেউ জানে না, চুপি সারে লুকোচুরি করে খাওয়াটা হয়। তো মেয়েরা আর কি মাঝে মাঝে অতিরিক্ত বায়না করে মেয়েদেরকে নিয়ে আমার এই ঝামেলাটা একটু বেশি হয়ে যায়। মেয়েরা সাধারণত বলে যে এটা খাওয়া, ওটা খাওয়া, ওটা খাওয়াও। আমি তখন মানে রাজি হই না, কিন্তু ওরা আমাকে বাধ্য করে মাঝে মাঝে রাজি হওয়ার জন্য। আজকেও সেটাই হলো, বাসায় মোটামুটি কেউ নেই, সেজন্য আমরা কি করব, সন্ধ্যার নাস্তা হিসেবে একটু পিৎজা নিয়ে আসলাম। একটু পিৎজা খেতে খেতে একটা ভিডিও হয়ে যাবে আর পিৎজাও খাওয়া হয়ে যাবে। তো আমরা খাচ্ছি, যে সবাই খাচ্ছি, আর সেই মানে খাওয়াটা ভিডিও করছিলাম, মেয়েরা খাচ্ছিল। তো আমি আর আমার ছোটো মেয়ে খাচ্ছি, বড় মেয়ে আবার বার্গার এনেছে, সে বার্গার খুব পছন্দ করে, মানে তার হচ্ছে যত খাবার থাক সাথে একটা বার্গার থাকবে। তো সেও একবার পিৎজা নিয়েছে, পিৎজাও খাবে বার্গারও খাবে। তো আমাদের আবার এত ইয়ে নেই, আমরা একটু খেলেই সন্তুষ্ট।
তো আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা রইল বন্ধুরা। সবাইকে দাওয়াত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ ইদানিং 2 দিন ধরে রোদ উঠছে, যে কারণে শীতটা একটু কমে গেছে। এই জন্য সবাই একটু সাবধানে আর ভালো থাকার।